নমস্কার প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাইভেট চাকরি খবর। যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য নিয়ে আসি ফ্রিতে একদম প্রাইভেট চাকরি খবর। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেশন লাগে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন।
আপনারা এই চাকরিটা দেখতে নর্থ ইস্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। নর্থ ইস্টে কোন কোন এরিয়া আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। তো ব্যাংক যেটা আপনারা North East Small Finance Bank থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, এখানে ব্রাঞ্চ ক্রেডিট ম্যানেজারে অ্যাক্রস নর্থ ইস্টে আপনারা দেখতে পারেন এরিয়া দেওয়া আছে বঙ্গাইগাঁও, বরপেটা, নোয়াগাঁও, বেলতলা। তাছাড়া আছে এখানে আপনারা দেখতে পারেন নলবাড়ি, নর্থ লখিমপুর এবং শিলচরে যারা আছেন সুখবর, আপনারা এই শিলচরে কাজ করার সুযোগ আছে। জব রিক্রুটমেন্ট আপনারা দেখতে পারেন এখানে। তো আমি যদি পড়ে যাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবো। এখানে দেখতে পারেন knowledge of underwriting, both of income proof case and financial base case. তাছাড়া হলো আপনাদের গুড কমিউনিকেশন স্কিলস, প্রোডাক্ট যেগুলো আপনাদের secured and unsecured business loan, home loan. তো আপনাদের লোন পারপাসে যেগুলো কাজ আছে এগুলোই আপনাদের এখানে থাকবো। Mail C V with subject line of application branch credit manager, in body mention current company, present C T C. তো আপনারা এখানে দেখতে পারেন মেনশন করে দিতে লাগবো সিভির মধ্যে আপনারা সাবজেক্টে যেটা আপনারা আপনারা প্রেজেন্টে কোন কোম্পানিতে কাজ করেন, আপনারা প্রেজেন্ট সিটিসি কত পাইরা, মানে ইয়ারলি প্যাকেজ কত আপনাদের। তাছাড়া আপনারা experience, qualification, notice period, present location, C V resume are requested. তো মেল দেওয়া আছে আপনারা দেখতে পারেন Debabrata dot Sarkar one at the rate N N E S B dot com. Last date হলো আপনাদের ছাব্বিশ জানুয়ারি। এই ছাব্বিশ জানুয়ারির আগে আপনারা এই নর্থ ইস্ট ফাইন্যান্সিয়াল ব্যাংকে আপনারা কাজ করার সুযোগ আছে। তো যারা আপনারা কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এই চাকরিটা হলো আপনাদের এখানে পোস্ট দেখতে পারেন ড্রাইভারের পোস্ট। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন ড্রাইভারের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। এখানে আপনাদের ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ আছে। জব ডিটেলসে আপনারা দেখতে একটা পোস্ট যেটা হলো আপনাদের ড্রাইভারে নম্বর অফ ওপেনিং আছে তিনটা পোস্ট। এখানে লোকেশন হলো আপনাদের পাশিম বড়গাঁও, লকরা, খ্রিস্টান বস্তি, গুয়াহাটি। স্যালারি যেটা আপনাদের এখানে থাকবে এগারো হাজার পাঁচশো থেকে শুরু করে তেরো হাজার পাঁচশো অব্দি আপনাদের পার মান্থ স্যালারি থাকবে। জব রিকোয়ারমেন্টে কী কী আপনারা দেখতে পারেন valid driving licence, experience driving commercial or private vehicles, knowledge of local routes and roads, ability to work flexible hours, good communication and interpersonal skills. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা মেল দেখতে পারেন বিটিএম পোদ্দার মহিন্দ্রা ডট কম। তাছাড়া হলো B T M at the rate Poddar Toyota dot com. Last date হলো পঁচিশ তারিখ। এই পঁচিশ তারিখের ভিতরে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এই কাজটা আপনারা দেখতে পারেন, এখানে কিচেন হেল্পারে মহিলার পোস্ট আছে। এই ভিডিওটা আপনারা অনেক বেশি শেয়ার করবা, আপনার লাগে যাতে অনেক অন্যজনের যাতে চাকরিটা পাইতে সাহায্য হয়। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাকরির বিজ্ঞপ্তি, পোস্ট হলো আপনাদের কিচেন হেল্পার মহিলার পোস্ট। কাজের সময় হলো সকাল নয়টা থেকে আট ছটা পর্যন্ত। তো আপনাদের চিন পরিচিত যদি কেউ এরকম থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। এখানে আপনারা ঠিকানা দেখতে ওটা নিয়ার ঈদগাহ, যেটা শ্রীভূমি করিমগঞ্জ শহর থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। যদি কেউ থেকে কাজ করতে চান তাহলে হবে। আপনারা এখানে একটা ফ্যাসিলিটি আছে, আপনারা যদি থাকে এখানে কাজ করতে চান আপনারা এখানে থাকিয়া কাজ করতে পারবো, আপনাদের জন্য একটা সুযোগ আছে ভালো। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন six nine double zero six seven one seven seven one, এই নম্বরে ফোন করে আপনারা তো আপনারা এই নম্বরে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে, শিলচরে আপনাদের এখানে রেপুটেড একটা রেস্টুরেন্টের মধ্যে কাজ করার সুযোগ আছে। Searching for a waiter for restaurant, only experience waiter can apply. তো যারা আপনারা ওয়েটারের মধ্যে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনাদের ওয়েটারের পোস্টে যারা আপনারা কাজ করছেন, আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের স্যালারি যেটা থাকবো আট হাজার থেকে শুরু করে আপনাদের বারো হাজার অবধি আপনাদের এখানে স্যালারি থাকবে। আপনার সম্পূর্ণ কাজের উপর, স্কিলের উপর, এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করবে। Only experience people can apply. তো যারা আপনাদের অভিজ্ঞতা আছে আপনারাই কিন্তু এখানে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের এই যেটা ওয়েটার পোস্টে যেটা ফোন নম্বর আছে, ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে আপনাদের লোকাল জব যেটা আপনাদের ফেসবুক পেজ আছে, এখানে মেসেজ করলে পরে আপনাদের এই নম্বরটা আমরা দিয়ে দেবো।